আসসালামু আলাইকুম। আজকে আমি এই নুডলস দিয়ে খুবই মজাদার একটা রেসিপি করে নিব। এর জন্য প্রথম আমি নিয়ে নিলাম পরিমাণ মতন নুডলস। এটাকে আমি ভেঙে নিব আমার পছন্দ মতন। আর এখানে আমি এখন অ্যাড করে নিব সাবুদানা, এটাও আমার পছন্দ মতো দিয়ে দিব। দিয়ে এগুলো সাইডে রেখে আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি, 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি আমি। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিব। হালকা কুসুম গরম পানিতে আমি গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছিলাম, ওইটাও দিয়ে দিব। এই তো দুধটা ফুটে উঠলে এখানে আমি নুডলস আর সাবুদানাটা দিয়ে দিব। এখন এগুলো আমি 10 মিনিট সময় রান্না করে নেব একদম মিডিয়াম আঁচে। ব্যাস, এগুলো একদম রেডি। ঘনত্বটা অবশ্যই যার যার পছন্দ মতন। ব্যাস, এই তো একদম রেডি। উপরে সৌন্দর্যের জন্য আমি শুধু সাবুদানা জর্দা রং দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।